আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদের স্ত্রী তামান্না বলতেছি। 5 তারিখ রাতের যে ঘটনা, সেই ঘটনায় পুলিশ অভিযানে আসে। পুলিশ অভিযানে আসার সময় শীর্ষ সন্ত্রাসী জাবেদ এবং সারোয়ারকে নিয়ে আসে। কোনো আইনে কি আছে প্রশাসন এই যে সন্ত্রাসী নিয়ে, সন্ত্রাসীর হাতে অস্ত্র প্রশাসনের সামনে, তাহলে এটা কি তদন্ত ছাড়াই কি এই মামলাটা করছি আমি? তদন্ত ছাড়া আমি মামলা করি নাই। আমার এই যে এভিডেন্সগুলো আমার কাছে আছে, আমি রিপোর্ট ছাড়া আমার দায়রা জজে কোনো মামলা অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে? আমার কথা হচ্ছে, আমার স্বামী অপরাধী, আমাকে জিজ্ঞাসাবাদ করতেই পারেন, কিন্তু জিজ্ঞাসাবাদ না করে আপনারা আমাকে ওয়ারেন্ট ছাড়া, মামলা ছাড়া মগের মুল্লুকের মতো তুলে নিয়ে গেছেন। তুলে নিয়ে গিয়ে একদিন দুই দিন না, 52 ঘন্টা আপনারা আমাকে অ্যারেস্ট করে রাখছেন। আমি সরকারের কাছে আমার সন্তান হত্যার বিচার চাইছি, আমি আমার স্বামীকে বাঁচানোর বিচার একবারও চাই নাই। এবং আমার স্বামীও লাইভে এসে আমার স্বামীর মামলা প্রত্যাহার করতে বলে নাই। বরং আপনারা দেখুন, এই যে আমি মামলা করছি, এই যে দায়রা জজে আমি একটা মামলা করছি, এবং আমি যে প্রেগনেন্ট ছিলাম, এই যে 17 উইক 4 মাস রিপোর্টে আছে, যা মহামান্য আদালত বিবেচনা করে আমার মামলাটা রুজু করে। আমি প্রথম যেদিন প্রেগনেন্ট হই, সেদিনের 5 উইক পর্যন্ত আমার ডাক্তারি রিপোর্ট আছে, যা ভাবি সামনে আসুন, রিপোর্টে আছে। এই রিপোর্ট আমি ফেক বানাইনি, এগুলো সব পিবিআই তদন্ত করবে, তদন্তর পরে মামলাটা রায় হবে। আমার বেবিটা কোথায় গেল? আমার বেবিটা আমার গর্ভে ছিল, যে বেবিটা কোথায় গেল? সাংবাদিক ভাইয়েরা, আপনারা মিথ্যা নিউজ ছড়াবেন না। আমার স্বামী অপরাধী হইলে অবশ্যই তাকে বিচার করুন, কিন্তু আমি কোনো সন্ত্রাসী নই, আমি কোনো আওয়ামী লীগ নই, বিএনপি নই। আমাকে কেন আপনারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন? আমি তো আমার সন্তান হত্যার বিচার চেয়েছি, আমার স্বামী তো আমার সন্তান হত্যার বিচার চেয়েছে। আমার স্বামী তো বলেনি আমার স্বামীর নামে মামলা প্রত্যাহার করতে। ওসি যদি ক্লিয়ার থাকে, তাহলে ওসি কেন লন্ডন, আমেরিকাতে, চট্টগ্রাম শহরের বড় বড় নেতাদের বাসায় গিয়ে গিয়ে মামলা প্রত্যাহার করতে বলে, 20 লক্ষ টাকা দিবে বলে, এবং আমার স্বামীকে চার্জশিট থেকে সব মামলা থেকে খালাস দিবে বলে? আমার স্বামী বলে, আমার থেকে টাকার অভাব নাই, আমি অভাবী ঘরের সন্তান হতে পারি, কিন্তু আমারও একদিন মরতে হবে, হয়তো পুলিশের হাতে, না হয় আল্লাহর হাতে। তাহলে আমি মারা গেলে আমি কবরে গিয়ে আমার সন্তানকে আমি কি জবাবটা দিব? আমার স্বামী যখন তার অফারে রাজি না হয়, সে আমার স্বামীর নামে সিএমপিতে কমপ্লেন করে, আমার স্বামী লাইভে আসে। আপনারা তো পুলিশ, আপনারা তো বাবা, আপনারা যারা পুলিশ কমিশনার আছেন তারাও তো বাবা। সে বাবা হিসেবে তার সন্তানের বিচার কোর্ট থেকে না পাইলে সে বলছে নিজ হাতে করবে। আপনারা তো তাকে সন্ত্রাসী হিসেবে পরিচিত করে দিছেন। এখন সে রাগের মাথায় ওসিকে গালিমন্দ করছে। সেটা যদি ওসি জিডি করতে পারে, আমার সন্তান যে মারা গেছে, আমি যে একজন মা, উনি যে একজন বাবা, অনেক কষ্টের বিনিময়ে বিয়ে করছে আমাকে, তো সন্তানটা যে আমি 3 মাস গর্ভে রাখছি, তাহলে আমার সন্তানের বিচার চাওয়ার অধিকার কি আমার নাই? আমার স্বামীর নাই? তাহলে এদেশে আমরা কার কাছে যাব? আমি তো প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইছি, জজের কাছে চাইছি, পুলিশ কমিশনারের কাছে চাইছি। সেই পুলিশ কমিশনার আমাকে যাচাই বাছাই না করে আমার আইনের যে প্রতি শ্রদ্ধা আমার স্বামীও রেখেছে, আমিও রেখেছি, তা না করে ওসি সাহেব কালকে ঘোষণা দিয়েছে আমার স্বামীকে অ্যারেস্ট করাইতে পারলে পুরস্কৃত করবে। তাহলে আমার স্বামীর মামলা তো গত 6 মাস আগের, পুরস্কৃত তখন কেন করলো না? আমি মামলা করার পরে কেন উনি, আমার সন্তান কোথায় আপনারা বলেন? আমার সন্তান আমার পেট থেকে গেল কোথায়? ঠিক আছে, আমি যখন একদিনের জন্য অ্যারেস্ট হই, আমাকে তো ওইখানেও পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল। ওইখানে কি সিসিটিভির ক্যামেরার ফুটেজ নাই? আমি যে এগুলো পরীক্ষা করেছিলাম, ওইখানে সিসিটিভি ক্যামেরার ফুটেজ নাই? প্রশাসন হয়তো থানার ক্যামেরার ফুটেজ ডিলিট করতে পারে, কিন্তু আমার যে রিপোর্টগুলো, ওটা তো ডিলিট করার সুযোগ নাই, ওটা ওসির হাতে নাই। ওসিকে আমি শ্রদ্ধা করি, আমার স্বামী যেটা গালি দিছে ওটা ও বাবা হয়ে ও গালি দিছে, কিন্তু আপনার সন্তানকে যদি এভাবে হত্যা করা হইতো, আপনি কি বিচারটা করতেন? প্রশ্নটা আমি আপনাদের হাতে ছুড়ে দিলাম। পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমি তো আপনাদের কাছেও কমপ্লেন জানিয়েছি, কিন্তু আপনারা কি কোনো রেসপন্স করেছেন? করেননি। কেন? আমি সন্ত্রাসীর স্ত্রী, আমার হাজব্যান্ড সন্ত্রাসী, আমার হাজব্যান্ডকে সন্ত্রাস বানাইছে কে? আপনারাই। মিথ্যা অপবাদ। ওর বাবা নাই, মা নাই, ওর কেউ নাই, ও একজন এতিম। তাহলে আমি স্ত্রী, আমি ওকে কোনো সহযোগিতা করি না। আমার বিয়ে হয়েছে কয়দিন, সেটা আপনারাও ভালো করে জানেন। আপনারা তদন্ত না করে রিপোর্ট আসার আগে, মামলার অর্ডার আসার আগে আপনারা আমার স্বামীকে অফার করেন। অফারে রাজি হয়নি বলে আপনারা আমার স্বামীর নামে বিভিন্ন রকমের নিউজ করতেছেন। কেন? এগুলো তো ঠিক না। আমরা কোনো রফা দফা চাই না, আমরা চাই আমার সাথে যেটা অন্যায় হয়েছে সেটার বিচার। আমার স্বামীও আমার সন্তানের বিচার চায়। আমার গর্ভে যে সন্তান, সেই সন্তানের বিচার আমি কোনো প্রশাসনকে দিই নাই, আমি জজ সাহেবকে দিয়েছি।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি জজ সাহেবকে দিয়েছি। কোর্টে যাওয়ার অধিকার সবার আছে, আমারও আছে, আমি দিয়েছি। কোর্ট আমাকে রায় দিবে। আমার সন্তানের জন্য আমার যদি মরে যেতে হয়, আমার স্বামী যদি মরে যেতে হয়, আমি এই বিচারটা দেখে মারা যাব। টাকা দিয়ে আমাদেরকে কিনতে পারবেন না, আমরা টাকার কাছে বিক্রি হই না। গর্ভে থাকা সন্তান যখন মারা গেছে, তখন ওই সন্তানকে জবাব দিতে হবে আমার। আমি আমার সন্তানকে জবাব দিতে চাই, আমি আর কিছুই চাই না। আপনারা সুষ্ঠু তদন্ত করুন। আমার স্বামী আসামি, আমি মানি। আমার স্বামীকে অ্যারেস্ট করুন, 1000 বার অ্যারেস্ট করুন, কিন্তু আমার স্বামীকে অ্যারেস্ট করার সময় কোনো সন্ত্রাসী বাহিনী, আওয়ামী লীগের ক্যাডার নিয়ে আপনারা আসতে পারেন না। এটা কোনো আইনের পর্যায়ে পড়ে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমার স্বামীকে এভাবে ফাঁসিয়েন না। আমার স্বামীর মামলা আমরা প্রত্যাহার চাই না। আমি চাই আমাকে কেন 52 ঘন্টা আটকিয়ে রাখা হলো, আমাকে কেন নির্যাতন করা হলো, এটা বিচার। আমি আর কিছুই চাই না। আমার স্বামী কোনো কিছুর বিচার চায় নাই, হুমকিও দেয়নি, থ্রেটও দেয়নি। বলছে আদালতে যদি বিচার না পায় তাহলে সে যেহেতু সন্ত্রাস আপনারা বলছেন, তখন সে বলছে যে আমি আমার সন্তানের বিচার করব। অবশ্যই আপনাদেরও সন্তান আছে, আপনাদের সন্তান যদি আমি মেরে ফেলি, আপনারা কি আমাকে ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন না। উনি বাবা হিসেবে ওনার সন্তানের বিচার উনি চাইছে। এটা যদি ওনার অপরাধ হয়ে থাকে, আপনারা অপরাধী করেন। উনি তো বলছে কোর্ট সারেন্ডার করবে, উনি কোর্ট সারেন্ডার করে উনি ক্ষমা চাইবে কোর্টের কাছে। উনি যদি কোনো ভুল করে থাকে তদন্ত করেন। আপনারা তদন্ত না করে 6 মাস আগের মামলার ঘোষণা দিয়েছেন কালকে যে কি সাজ্জাদকে ধরাই দিতে পারলে পুরস্কার দিবেন। ওই পুরস্কারটা আপনারা আমি মামলা করার আগে, আমি অ্যারেস্ট হওয়ার আগে কেন করলেন না? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আর যারা নীতিবান বড় উচ্চ বিত্ত কমিশনাররা আছেন, আশা করি আমি আমার ন্যায় বিচারটা যেন পাই। কি কারণে আমাকে অ্যারেস্ট দেখানো হলো? কোনো মামলা ছাড়া, পুলিশ কনস্টেবল ছাড়া আমাকে কেন অ্যারেস্ট দেখানো হলো? আমাকে কেন নিয়ে একজন সন্ত্রাসীর সামনে আমাকে কেন গাড়িতে তোলা হলো? আমার কি মান সম্মান নাই? আমি একজন সন্ত্রাসীর বউ বলে কি আমাকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করতে পারবে? এটা কোনো আইনে পড়ে? 24 ঘন্টার মধ্যে চালান করতে হয়। সে আমাকে মিথ্যা মামলা দিয়ে, আমি কাচ ভাঙ্গা মারছি, কাচ ভাঙ্গা আবার পুলিশকে মারে কেমনে? এগুলা তো সব মিথ্যা নাটক। মিথ্যা নাটক যেই তো জজ সাহেব আমাকে একদিনে দেখছে যে আমার ব্লিডিং হচ্ছে, আমার রিপোর্টগুলো কি জজ সাহেব দেখেনি? দেখেই আমাকে জামিন দিয়েছে। ঠিক আছে, আমি জজ সাহেবের কাছে আমি আমার বিচার পাবো। আমার স্বামী আর আমি যে কোনো একজন তো বেঁচে থাকবো, ওই বিচারটাই আমি চাই, আমি আর কিছুই চাই না। ঠিক আছে, আপনারাও যাচাই বাছাই করুন কে সত্য বলছে, কে মিথ্যে বলছে। কোনো ওসির প্রতি আমাদের ক্ষোভ নাই, আমাদের কারো প্রতি ক্ষোভ নাই। আমি জাস্ট আমার সন্তান আমি চাই। আপনারা কোটি টাকা দিলেও আমি আমার সন্তান চাই, কোটি টাকা আমি চাই না। আলহামদুলিল্লাহ, আমার তে কোটি টাকা আছে, আমি আমার সন্তান চাই।